ফেসবুক পেজে প্রত্যেক দিন 200 থেকে 300 ফলোয়ার বাড়িয়ে নিন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা উপায় দেখাবো, দুইটা টেকনিক শিখাবো। আপনারা যারা যারা নতুন ফেসবুক পেজ আছে, যাদের কোনোভাবেই ফলোয়ার বাড়তেছে না, আপনারা দুইটা উপায় আপনারা কাজে লাগান। প্রত্যেক দিন 200 থেকে 300 ফলোয়ার আপনাদের ফেসবুক পেজে বা আইডিতে আপনারা বাড়িয়ে নিতে পারবেন। কোন দুইটা কাজ চলুন আপনাকে করতে হবে, আমি আপনাদেরকে এই মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
ফেসবুক পেজে বা আপনাদের ফেসবুক আইডিতে আপনারা যেটাতে কাজ করুন এটাতে চলে আসবেন। আসার পর এখান থেকে প্রথমে এখান থেকে আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে আমি আপনাদেরকে প্রথম যে উপায়টা দেখাবো, এটার মাধ্যমে আপনারা প্রতিদিন অনেক ফলোয়ার বাড়াতে পারবেন। সো আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিও, ঠিক আছে, আপনার ভাইরাল ভিডিও বা আপনার যে ভিডিওতে বেশি ভিউ আসে, এই ভিডিওর যে এই যে লাইক অপশন আছে, লাইক দেখতে পাচ্ছেন, এই লাইকের উপর ক্লিক করবেন। তারপর আবার এখান থেকে এই লাইকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই কাজটা আপনাকে নিয়মিত করতে হবে। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা আপনার পেজটা ফলো করেছে, যারা আপনার ভিডিওতে লাইক করেছে, তাদের এখানে ফলো লেখা আছে, মানে তারা কিন্তু আমাকে ফলো করছে। কিন্তু দেখেন এই যে আইডিগুলো দেখতে পাচ্ছেন, এই আইডিগুলো আমার ভিডিও পছন্দ করে, আমার ভিডিওতে লাইক করছে, কিন্তু আমাকে ফলো করতে ভুলে গেছে। এই যে এখানে লেখা আছে এখান থেকে ইনভাইট, সো এখান থেকে আমি তাদেরকে ইনভাইট করে দেবো, ঠিক আছে। এই যে এখান থেকে আমি এক এক করে ইনভাইট করে দিলাম। এখান থেকে তাদের কাছে আবার কিন্তু ইনভাইট যাবে, আমার পেজটা যাবে, তারা কিন্তু এখান থেকে আমাকে ফলো করতে পারে। এরকমভাবে যদি আপনি প্রতিদিন 200-300 এরকমভাবে আপনি ইনভাইট পাঠান, এখান থেকে আপনি ভালো একটা ফলোয়ার্স কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন যারা যারা ফলো করে না কিন্তু আপনার ভিডিও পছন্দ করছে, অনেকে ফলো করতে ভুলে যায়, ইনভাইটগুলো আপনারা পাঠিয়ে দেবেন। এইভাবে কিন্তু আপনি অনেক ফলোয়ার বাড়াতে পারবেন। এখন আমি আপনাদেরকে 2 নম্বর যে উপায়টা দেখাবো সেটা আমি দেখাচ্ছি। এর জন্য প্রথমে আপনার ফেসবুক পেজে আসবেন, আসার পরে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি যে কাজটা করবেন, একদম স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে পেয়ে যাবেন টুলস, দেখতে পাচ্ছেন নিচে টুলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট, এখানে লেখা আছে ইনভাইট পিপল টু কানেক্ট, এখানে লেখা আছে invite people to like or follow your page, দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু এই যে আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 6 পিপল ইনভাইট। এখানে যদি আপনি ইনভাইটে ক্লিক করে দিই তাহলে 60 জন মানুষের কাছে আমার সেই ভিডিওটা যাবে। এখান থেকে কিন্তু অনেকটা ফলোয়ার বাড়বে, অনেকে ফলো করতে ভুলে যায়। 8 পিপল ইনভাইট মানে 8 জন দিয়ে দিলাম। তারপরে আবার লেখা আছে 6 পিপল ইনভাইট মানে 6 জন। সো এরকমভাবে এই জায়গার মধ্যে আসার পরে যদি প্রতিদিন এইরকমভাবে আপনি ইনভাইট পাঠান তাহলে এখান থেকে অনেক ফলোয়ার পাবেন। এটা শুধু একবার না, আপনি কিছুক্ষণ পর পর আসবেন, কিছুক্ষণ পর পর আসবেন। এই যে আমি আবার রিফ্রেশ দিলাম, দেখতে পাচ্ছেন আবার কিন্তু এখান থেকে 60 জন 60 জন চলে আসছে। তো আমি এখান থেকে দিলাম, এখান থেকে বের হয়ে যাবেন, কিছুক্ষণ পর পরে আবার আসবেন। আসার পরে এই কাজটা করবেন, দেখবেন এখান থেকে আপনারা প্রতিদিন অনেকটা ফলোয়ার বাড়তে পারবেন। সো এই দুইটি উপায় অবশ্যই আপনারা নিয়মিত করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, দুইটি উপায় আপনারা কাজে লাগান, এখান থেকে আপনারা অনেকটা ফলোয়ার্স পাবেন।